আসসালামু আলাইকুম dear viewers, welcome Jobs and Career Coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ থেকে যারা Thailand এ ট্যুরিস্ট, মেডিকেল অথবা ট্রানজিট বা অন্য কোনো ভিসায় Thailand এ যেতে চান তাদের জন্য একটি মস্ত বড় সুসংবাদ নিয়ে এসছে থাই গভর্নমেন্ট। সো তারা বাংলাদেশের জন্য কিন্তু ই ভিসা চালু করতে যাচ্ছে এবং আগামী 19শে ডিসেম্বর থেকেই এই ভিসার সুবিধা বাংলাদেশের নাগরিকগণ পাবেন। সো Thailand এ যাওয়ার অনেক ভিসার সময়সীমা এবং অনেক হ্যাসেল থেকে বাংলাদেশের জনগণ মুক্তি পাচ্ছে। তো এই ই ভিসায় কী কী সুবিধা থাকছে, কিভাবে আবেদন করবেন, কিভাবে টাকা জমা দেবেন, এই সমস্ত ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। তো এই সব কিছু জানতে হলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে যারা নতুন Jobs and Career Coach চ্যানেলে তাদেরকে অনুরোধ করছি Jobs and Career Coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Jobs and Career Coach চ্যানেলের ভেরিফাইড ফেসবুক পেজ। সো এই পেজটিতে আসলে আপনারা বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট, বিভিন্ন কান্ট্রি রিলেটেড এবং ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো সবার আগে জানতে পারবেন এবং এছাড়াও সরকারি এবং বেসরকারি বিভিন্ন চাকরির লেটেস্ট আপডেটগুলো আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবং একই সঙ্গে এই ফেসবুক পেজের মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু আপনারা আমাদেরকে সরাসরি মেসেজ করতে পারেন এবং আপনাদের বিভিন্ন জিজ্ঞাসা সম্পর্ক নিয়ে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে। তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটি অবশ্যই লাইক এবং ফলো করবেন। একই সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Jobs and Career Coach চ্যানেলের ভেরিফাইড ইউটিউব পেজ। সো এই পেজে আসলে আপনারা দেখতে পাচ্ছেন হাঙ্গেরি, জার্মানি, আপনার রাশিয়া, boesl বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি সহ অস্ট্রেলিয়া এবং দেশি বিদেশি বিভিন্ন ওয়ার্ক এবং ভিসা প্রসেসিং রিলেটেড যে ভিডিও এবং লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। এবং একই সঙ্গে সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি বা লেটেস্ট জব সার্কুলারগুলোও নিয়মিতভাবে Jobs and Career Coach চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি নয়, Jobs and Career Coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি বিজ্ঞপ্তি নিয়ে আমি আলোচনা করব। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে যে বাংলাদেশ সরকারি পাসপোর্টধারীরা আগামী 19 ডিসেম্বর থেকে এই Thailand এর কিন্তু ই ভিসার জন্য আবেদন করতে পারবেন। আর সাধারণ নাগরিকদের আগামী 2 জানুয়ারি থেকে ই ভিসা দেবে সরকার, দেশটির সরকার। অর্থাৎ যাদের কাছে সরকারি পাসপোর্ট রয়েছে তারা 19 ডিসেম্বর থেকে এবং আমরা যারা সাধারণ নাগরিক রয়েছি, সাধারণ পাসপোর্ট আমাদের যারা রয়েছে, আমরা 2 জানুয়ারি থেকে ই ভিসার জন্য আবেদন করতে পারবো। আবেদনের 10 দিনের মধ্যেই কিন্তু ইমেইলে এই ভিসা দেওয়া হবে। সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুখবর যে 10 দিনের ভেতরে আমরা Thailand এর পাসপোর্ট পেয়ে যাচ্ছি ই ভিসার মাধ্যমে। আবেদনকারীদের এই যে দেখানো প্রদত্ত এই আপনার স্ক্রিনে কিন্তু আমি দিয়ে দিয়েছি, এই লিঙ্কের বা ওয়েবসাইটের মাধ্যমে প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদন করতে হবে। তো চলুন আমরা একটু ওয়েবসাইটটি দেখে আসি যে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। সো সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটি হলো Thai e visa official website. So এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে do I need a tourist visa or I am eligible to apply online, which visa type should I apply for. So এই তিনটা ক্রাইটেরিয়া থেকে কিন্তু আপনাদেরকে যাচাই বাছাই করে ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো সর্বপ্রথমেই যেটা লাগবে সেটা হলো ফ্রিকুয়েন্টলি আস্কড কোয়েশ্চেন বা আমি am I eligible to apply this e visa or not. সেটার জন্য প্রথমে আপনাদেরকে এখানে এসে country or territory of passport and travel documents, so আপনারা এটা সিলেক্ট করে দেবেন। সো এখানে আপনারা অবশ্যই Thailand সিলেক্ট করে নেবেন, যেহেতু আপনারা Thailand এ যাবেন। এবং এরপরে যেটা রয়েছে কারেন্ট লোকেশন, সো আপনারা অবশ্যই যারা বাংলাদেশ থেকে রয়েছেন তারা বাংলাদেশ দেবেন, যারা ইন্ডিয়া থেকে তারা ইন্ডিয়া দিবেন, বা পৃথিবীর যে প্রান্তে আপনারা থাকবেন সেই দেশটি সিলেক্ট করবেন। করে এখানে আপনারা চেকে ক্লিক করবেন, তাহলে কিন্তু এরা আপনাদের একটা মেসেজ এখানে শো করে দেবে যে আপনি কি ই ভিসায় আবেদনের জন্য এলিজিবল কি না। অত্যন্ত সহজ। তারপরের স্টেপগুলো আপনারা এখানে দেখে স্টেপ বাই স্টেপ আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন আপনাদের সমস্ত তথ্যাদি দিয়ে। বিজ্ঞপ্তিটিতে আরও বলা হয়েছে, এই নতুন ব্যবস্থার মাধ্যমে আবেদনকারীরা ইমেইলের মাধ্যমে অনুমোদিত ভিসা পাবেন। এরপর একটি প্রিন্ট করে থাই ইমিগ্রেশন সেন্টারে উপস্থাপন করতে পারবেন। এবং বিজ্ঞপ্তিতে আরও বলা ছিল, আবেদনকারীদেরকে প্রদত্ত এই লিঙ্কটির মাধ্যমে, স্ক্রিনে দেখানো লিঙ্কটির মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে দূতাবাসের ব্যাংক অ্যাকাউন্টে আবেদন ফি জমা দিতে পারবেন। এরপর দূতাবাসের যাচাই বাছাইয়ের জন্য সিস্টেমের পেমেন্ট ইনফো সরাসরি সামারিতে এই তথ্য জমা দিতে হবে। তো দূতাবাস জানিয়েছে, ই ভিসা চালুর প্রস্তুতির জন্য আগামী 24 ডিসেম্বর থেকে বিদ্যমান 4টি ভিসা আবেদন কেন্দ্রের মাধ্যমে আবেদন গ্রহণ করা বন্ধ করে দেওয়া হবে। সো এখন কিন্তু আপনারা সরাসরি ভিসার মাধ্যমে আর ভিসা সেন্টারে যে লাইন দিয়ে এই ধরনের হ্যাসেল নিতে হবে না। আরেকটা জিনিস আমরা একটু দেখে আসি যে ওয়েবসাইটটির মাধ্যমে আপনাদেরকে আবেদন ফি যেটা সেটা জমা দিতে হবে। সো এটি ছিল payment of the Thai e visa website, সরকারি ওয়েবসাইট। সো এই ওয়েবসাইটটাতে আসলে আপনাদেরকে কোনো স্ক্রল করতে হবে না। শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন apply for here, payment the apply from here. সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে ইন্টারফেস চলে আসবে এবং আপনারা সেই প্রসেস অনুযায়ী আপনাদের ই ভিসার যে পেমেন্ট থাকবে সেটা পূরণ করে দেবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এটি ছিল Thailand এর বা থাই ই ভিসার জন্য যে সরকারি ওয়েবসাইট সেটি, এবং এর মাধ্যমে আপনারা ই ভিসার আবেদন করবেন 2 জানুয়ারি থেকে। এবং এখানে যে এটা দেখতে পাচ্ছেন যে পেমেন্ট, ওই ভিসার পেমেন্ট সহ এটা আপনারা অনলাইনে করে দিবেন, করে আপনাদের ই ভিসার সঙ্গে অ্যাটাচ করে বাংলাদেশ তো Thailand এর যে দূতাবাস রয়েছে সেখানে কাগজপত্র তথ্যাদি জমা দিয়ে আসবেন। এবং দূতাবাস ছাড়া যে বর্তমানে যে আরও যে ৪টি ভিসা সেন্টারের মাধ্যমে ভিসা আবেদন গ্রহণ করা হচ্ছিল, এগুলো কিন্তু আস্তে আস্তে বন্ধ করে দেওয়া হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিওটি। সো Thailand এর ই ভিসা চালু হচ্ছে বাংলাদেশিদের জন্য, এটা একটু সুখবর। সো বাংলাদেশের আর চিকিৎসার জন্য, এডুকেশনের জন্য বা ট্যুরিস্ট হিসেবে দেশের বাইরে যাওয়ার জন্য Thailand এ যাওয়া কিন্তু অনেক হ্যাসেল ফ্রি হয়ে যাচ্ছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, ভিডিওটি শেয়ার করে দিন আপনার কমেন্টের সঙ্গে, যেন আপনার মতো আর অনেকেই ভিডিওটি বা তথ্যটি জেনে উপকৃত হতে পারে। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Jobs and Career Coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।